হাতে আর সময় নেই, তোমাদের পঞ্চম সেমিস্টার পরীক্ষা, তাই আমিও সময় নষ্ট করছি না, তোমাদের দিয়ে দিচ্ছি গ্র্যাজুয়েশনের পঞ্চম সেমিস্টার দর্শন জেনারেলের গুরুত্বপূর্ণ 12টি প্রশ্ন। তোমাদের যে 12টি প্রশ্ন দিচ্ছি, তোমরা যে সাজেশনই তৈরি করে যাও না কেন, আমার দেওয়া আজকের এই 12টি প্রশ্ন তার মধ্যে রয়েছে কিনা ভালো করে দেখে নেবে, দেখে যাবে এই গুরুত্বপূর্ণ 12টি প্রশ্ন তোমাদের পঞ্চম সেমিস্টার এক্সামের জন্য। দর্শনের জেনারেল যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টের অন্তর্গত ডিএসি পেপার ধর্মদর্শন, সেখান থেকে গুরুত্বপূর্ণ এই 12টা প্রশ্ন নিজে প্রস্তুত করো এবং তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। দেখে নাও তোমাদের গুরুত্বপূর্ণ 12টা প্রশ্ন যেটা বেসেছে তার মধ্যে প্রথম প্রশ্নটা তোমরা করে রাখবে, ধর্মতত্ত্ব কি? ওর সঙ্গে করে রাখবে ধর্মতত্ত্ব ও ধর্মদর্শনের মধ্যে পার্থক্য লেখো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন, হিন্দু ও ইসলাম ধর্মের পার্থক্যগুলি লেখো। কম গুরুত্বপূর্ণ প্রশ্ন হলেও বলবো এই প্রশ্নটা তোমরা তোমাদের পরীক্ষার জন্য করে যাচ্ছ। করবে। 3 নম্বরের প্রশ্ন, হিন্দু ধর্মের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমাকে এখানে একটা কথা বলে দেওয়া দরকার, এই হিন্দু ধর্মের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এর সঙ্গে খ্রিস্ট ধর্মের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাকেও দেখে যাবে। কারণ হিন্দু ধর্মের বৈশিষ্ট্য যেমন গুরুত্বপূর্ণ তোমার পঞ্চম সেমিস্টার পরীক্ষার জন্য, তেমনই সমান গুরুত্বপূর্ণ খ্রিস্ট ধর্মের বৈশিষ্ট্যগুলো। তাই বলবো হিন্দু ধর্মের বৈশিষ্ট্য এবং খ্রিস্ট ধর্মের বৈশিষ্ট্য দুটোই পড়ে যাচ্ছ তোমার পরীক্ষার জন্য। এখান থেকে নেক্সট প্রশ্ন তোমরা করবে, কর্মবাদ কয় প্রকার ও কি কি আলোচনা করো। সংক্ষিপ্ত 5 নম্বরের এই প্রশ্নটা করবে। তারপরে প্রশ্ন, জাদু কি? তার সঙ্গে করে রাখবে ধর্ম ও জাদুবিদ্যার সম্পর্কে নৃতাত্ত্বিক মতবাদ আলোচনা করো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন তোমার ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। এখান থেকে নেক্সট প্রশ্ন করবে, যোগ দর্শনের রচয়িতাকে, ওর সঙ্গে যোগ দর্শনের ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ সম্পর্কে কি বলা হয়েছে। খুব বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন তোমরা করবে, ঈশ্বরের অস্তিত্ব প্রমাণে বিশ্বতাত্ত্বিক যুক্তি। হ্যাঁ, ভালো করে মনে রাখো, ঈশ্বরের অস্তিত্ব প্রমাণে বিশ্বতাত্ত্বিক যুক্তি আর হিকের নকশামূলক যুক্তিটি আলোচনা করো। বিশ্বতাত্ত্বিক যুক্তি আর হিকের নকশামূলক যে যুক্তিটা রয়েছে, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমার পরীক্ষায় আসছেই, 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই দুটো প্রশ্নকেই ভালো করে প্রস্তুত করে যাবে, করবে। তারপরে নেক্সট প্রশ্ন, একেশ্বরবাদ বা বহু ঈশ্বরবাদের ধারণার পরিচয় দাও। একেশ্বরবাদ বা বহু ঈশ্বরবাদ এই দুটোর মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই, তাই বলবো এই দুটো মতবাদকেও ভালো করে প্রস্তুত করে যাবে, করবে। তারপরে নেক্সট প্রশ্ন, ঈশ্বরের অস্তিত্বের বিপক্ষে ফ্রয়েডের যুক্তিটি সবিচার আলোচনা করো। এই প্রশ্নটি 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে প্রস্তুত করে যাচ্ছ। যে কটা প্রশ্ন দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সাম আর বেশি দূর নেই, তাই মনে হলো আজকে আর বেশি কথা না বলে সংক্ষিপ্ত সারে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দিই, যাতে দেখে নি যে এই প্রশ্নগুলো তোমরা প্রস্তুত করেছো কি তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। চলো নেক্সট প্রশ্ন তোমাদের সঙ্গে তুলে ধরি। নেক্সট প্রশ্ন রয়েছে, প্রাণবাদ ও টোটেমবাদের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটার সঙ্গে আরেকটা প্রশ্ন রয়েছে পার্থক্য হিসেবে, তোমাদের যে পার্থক্যটা বললাম প্রাণবাদ ও টোটেমবাদের মধ্যে পার্থক্য লেখো, 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তেমনই আরেকটা পার্থক্য রয়েছে ধর্ম ও রিলিজিয়নের পার্থক্য লেখো, খুব বেশি গুরুত্বপূর্ণ। এই দুটো পার্থক্য তোমাদের পরীক্ষার জন্য করে যাচ্ছ। এখান থেকে নেক্সট প্রশ্ন করবে মানা কি? হ্যাঁ, ভালো করে শোনাও, মানা কি? ধর্মের উৎপত্তিতে মানার ভূমিকা আলোচনা করো, 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে এখান থেকে নেক্সট প্রশ্ন বা বলতে পারি একদম লাস্ট প্রশ্ন, তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য একদম লাস্ট প্রশ্ন যেটা রয়েছে, ধর্ম কি, ওর সঙ্গে ধর্মদর্শনের প্রকৃতি আলোচনা করো। আমি তোমাদের এখানে ধর্মদর্শনের প্রকৃতি আলোচনা করো এই যে প্রশ্নটা দিলাম, এই প্রশ্নটা প্রথমে ভেবেছিলাম দেব না হয়তো, কিন্তু দেখলাম এই ধর্মের প্রকৃতি আলোচনা করো এই প্রশ্নটা দেওয়ার প্রয়োজন রয়েছে। কারণ এর আগের বারে এক্সাম যখন হয়েছে ধর্মের দর্শনের যে পরিধি ছিল সেই ধর্মদর্শনের পরিধি আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে গেছে তো পরীক্ষায় তোমাদের এর আগের বছরে যারা পরীক্ষা দিয়েছে, তাই মনে করলাম ধর্মদর্শনের প্রকৃতিটা তোমাদের জন্য পরীক্ষায় আসার মতো, তাই এই প্রশ্নটাও দিয়ে দিলাম। তোমাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্ন তৈরি আছে কিনা তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য ভালো করে দেখে নেবে, কারণ তোমাদের হাতে আর সময় নেই। তোমাদের ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, সে বিষয়ে তোমাদের ভিডিওটা আজকে সকালে এনে আমি জানিয়ে দিয়েছি এবং এখন বলে দিলাম যে গুরুত্বপূর্ণ 12টা প্রশ্ন তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করো এবং পারলে তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। নেক্সট যদি অন্য কোনো সাবজেক্টের সাজেশন দরকার লাগে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্ট করো, দেখে নেবো। যদি তোমার প্রয়োজনীয় যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টটা আমি করাই তাহলে অবশ্যই তোমাদের চ্যানেলে নিয়ে আসবো তোমার পছন্দের সেই গুরুত্বপূর্ণ সাবজেক্টের সাজেশন। এখন কাজে এটুকুই, খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। ভালো থেকো, পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুত নাও। এখনকার জন্য টাটা।